B Care polytechnic college, Palsanda, Murshidabad.
Kharibona গ্রাম পঞ্চায়েতের আতাইপুর প্রাইমারি স্কুলে অনুষ্ঠিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকার কর্মশালা। উপস্থিত ছিলেন তৃণমূল অঞ্চল সভাপতি বেল্লাল শেখ, টিএমসি নেতা মিঠুন আলী, হাজিকুল আলম, মনসুর আলী, মিঠু শেখ, এছাড়াও অন্যান্য তৃণমূল নেতাকর্মীগণ।
আজকে আমাদের কর্মসূচি চলছে আমাদের খড়িবোনা অঞ্চলের আলাইপুর দুই বুথের বিরাশি তিরাশি বুথ, দুশো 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 বিরাশি তিরাশি বুথ। আজকে আমাদের পাড়া আমাদের সমাধান যে কর্মসূচি ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, তারই আজকে আমাদের খড়িবোনা অঞ্চলে এই খড়িবোনা অঞ্চলের আলাইপুর দুই বুথের আমাদের আমাদের পাড়া আমাদের সমাধান আজ কর্মসূচি চলছে। আমাদের আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখলেন অনেক লোকের সাড়া এবং গ্রামের জনসাধারণের সাড়া দিচ্ছে এবং আসছে এবং তাদের অভিযোগ, আবেদন এবং যে রাস্তাঘাটের উন্নয়নের ক্ষেত্রে যেগুলো নথিভুক্ত করা হচ্ছে সেটা তাদের আলোচনার মাধ্যমে তারা সেই স্কিমগুলো দিচ্ছে। অনেকেরই আমাদের রাস্তাঘাট এই বুথের দুই বুথের রাস্তাঘাট রিপেয়ারিং থেকে শুরু করে লাইট এবং পানীয় জলের যে ব্যবস্থা এবং আইসিডিএসের রিপেয়ারিং, এইসব নিয়ে সে মানুষ অনেকেই এখানে আবেদন করেছে, সেগুলোকে নথিভুক্ত করা হয়েছে। এবং তার পাশাপাশি আমাদের এখানে দুয়ারে সরকার হচ্ছে, দুয়ারে সরকার অনেক আমাদের যে প্রকল্প মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী প্রকল্প ঘোষণা করেছেন, লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে যে আমাদের কৃষক বন্ধু থেকে বয়স্ক ভাতা থেকে এবং প্রকল্প যেগুলো আছে সবগুলো এখানে দুয়ারে সরকার পাশাপাশি কাজ চলছে, সেগুলো নথিভুক্ত হচ্ছে। আমাদের আজকে আলাইপুর গ্রামে এই আমাদের আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। আমার নাম হচ্ছে বেলাল শেখ, আমি গ্রাম পঞ্চায়েতের খড়িবোনা অঞ্চল গ্রাম পঞ্চায়েতের মেম্বার এবং দলনেতা, বিরোধী দলনেতা এবং আমি খড়িবোনা অঞ্চলের অঞ্চল president।
B Care polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B Care polytechnic college, Palsanda, Murshidabad.